অনেক দিন থেকেই ভাবি আমার মায়ের দেয়া এই টিফিন বক্সটায় আমার মেয়েকে স্কুলে টিফিন দিয়ে দেব, কিন্তু সে কিছুতেই পুরাতন এই ডিব্বায় টিফিন নিতে রাজি না। সেদিন আমার হাত থেকেই পড়ে যেয়ে হঠাৎ করে তার টিফিন বক্সটা ভেঙে গেল, তাও আবার রাতের বেলা। তো পরদিন সকালে স্কুল, সাথে সাথে একটা বুদ্ধি বের করলাম। বাচ্চারা যেহেতু স্টিকার ভীষণ পছন্দ করে, আর আমার কাছে স্টোন স্টিকার কেনা ছিল, যেটি আমি এক প্যাকেট কিনেছি পঞ্চাশ টাকা দিয়ে স্কুলের সামনের ক্যান্টিন থেকেই। অনেকগুলি ডিজাইন এবং কালারে আমার কাছে ছিল, তার ভিতর থেকে সে পিঙ্ক কালারটাই পছন্দ করলো। আর তাকে সাথে নিয়েই স্টিকারগুলি তার পছন্দ অনুসারে সেট করে দিলাম। যেহেতু এগুলি আঠাযুক্ত, তাই প্রথমে এভাবেই সেট করেছিলাম, পরে দেখলাম কয়েকটি জোরে চাপ লাগলেই উঠে উঠে আসছে। ও যেহেতু ছোট মানুষ সেভাবে ব্যবহার করতে পারবে না, তাই সেগুলি খুলে আবার বি সিক্স থাউজেন্ড আঠাটা দিয়ে সেট করে দিলাম। এবার মেয়ে তো আমার মহাখুশি, সাথে আমিও। পুরাতনকে নতুনভাবে সাজিয়ে তোলার আজকে আমার এই আইডিয়া আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।